আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের তেলাওয়াত সূরাতুল বাকারার সাতাশি এবং আটাশি নম্বর আয়াত। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولقد آتينا موسى الكتاب وقفينا من بعده بالرسل وقفينا من بعده بالرسل وآتينا عيسى ابن مريم البينات البينات وأيدناه بروح القدس. أفكلما جاءكم رسول بما لا تهوى بما لا تهوى أنفسكم استكبرتم ففريقا كذبتم وفريقا تقتلون. وقالوا قلوبنا غلف بل لعنهم الله بكفرهم فقليلا ما يؤمنون. صدق الله العظيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সূরাতুল বাকারার সাতাশি এবং অষ্টাশি নং আয়াতের অনুবাদ করা হচ্ছে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাকাদ আতাইনা মূসাল কিতাবা। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বলছেন, ওয়ালাকাদ আতাইনা মূসাল কিতাবা, আমি মূসাকে কিতাব দান করেছি। ওয়াকাফাইনা মিন বা'দিহি বিররুসুলি, এবং তারপরে ধারাবাহিকভাবে পর্যায়ক্রমে রসুলদেরকে প্রেরণ করেছি। ওয়া আতাইনা ঈসা ইবনে মারইয়াম আল বাইয়িনাত, এবং মারিয়ামের ছেলে ঈসাকে আল বাইয়িনাত তথা সুস্পষ্ট মুআজিজা দান করেছি। ওয়া আইয়াদনাহু বিরূহিল কুদুস, এবং তাকে আমি শক্তিশালী করেছি পবিত্র আত্মার মাধ্যমে। আফাকুল্লামা জাআকুম রাসূলুম বিমা লা তাহওয়া আনফুসুকুম ইসতাকবারতুম ফাফারীকান কাযযাবতুম ওয়া ফারীকান তাকতুলুন। অতঃপর আল্লাহ তাআলা বলছেন, আফাকুল্লামা জাআকুম রাসূলুম বিমা লা তাহওয়া আনফুসুকুম, যখনই কোন কোন নবী এমন বিধানাবলী নিয়ে এসেছেন লা তাহওয়া আনফুসুকুম, যা তোমাদের ভালো লাগেনি, ইস্তাকবারতুম, তখন তোমরা অহংকার করলে, ফাফারিকান কাযযাবতুম, তখন তোমরা একদলকে অস্বীকার করলে, ওয়া ফারিকান তাকতুলুন, এবং একদলকে তোমরা হত্যা করলে। ওয়াকালু কুলুবুনা গুলফুন, আর তারা বলে কুলুবুনা গুলফুন, আমাদের হৃদয় হলো আচ্ছাদিত, বা লাআনাহুমুল্লাহু বিকুফরিহিম, বরং তাদের কুফুরির কারণে আল্লাহ তাদের উপর অভিসম্পাত করেছেন, ফাকালিলাম মা ইউমিনুন, সুতরাং তাদের মধ্য থেকে কম সংখ্যকই ঈমান আনবে। সাদাকাল্লাহুল আযীম।
নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আমাদের আজকের আলোচনা সূরাতুল বাকারা সাতাশি এবং অষ্টআশি নম্বর আয়াতের তাফসীর। ইহুদি সম্প্রদায়ের অপরাধ সমূহের বর্ণনা চলতেছিল। তারপর শেষ নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং তার উম্মত সম্পর্কে ইহুদিদের কদর্যতার বিবরণ শুরু হবে। বলা হয় যে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের পরে চার হাজার নবী বনি ইসরাইলে প্রেরিত হয়েছিলেন। তাদের মধ্যে থেকে সর্বশেষ নবী ছিলেন ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম। তিনি সুস্পষ্ট মুজিজার সাথে প্রেরিত হয়েছিলেন। মৃতদের জীবিত করা, জন্মগত অন্ধ এবং কুষ্ঠরোগীকে সুস্থ করা, অদৃশ্যের কথা বাতলে দেওয়া ইত্যাদি ছিল তার সুস্পষ্ট মুজিজা। তিনি জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াসসালামের নিরাপত্তায় ছিলেন, যাতে করে ইহুদিরা চেষ্টা করা সত্ত্বেও তাকে হত্যা করতে পারে নাই। এই ইসরায়েলি নবীদের সাথে ইহুদিদের আচরণ কেমন ছিল? যখনই কোনো রসুল প্রেরিত হতেন এবং তিনি এমন কোনো নিদর্শন নিয়ে আসতেন যা তাদের পছন্দ হতো না, তারা বিমুখতা অবলম্বন করত, তাকে মিথ্যাচার করত অথবা তাকে হত্যা করে ফেলত। তারা জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম, ইয়াহিয়া আলাইহিস সালাতু ওয়াসসালামদেরকে হত্যা করেছে। এমনকি ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালামকে হত্যার চেষ্টাও করেছিল, কিন্তু আল্লাহ তাআলা তাকে রক্ষা করে আকাশে উঠিয়ে নিয়েছিলেন। তাই তো আল্লাহ তাআলা বলেন, এত সত্ত্বেও তোমরা কেমন করে দাবি করতে পারো যে তোমাদের সত্য নবীর উপর তোমাদের ঈমান ঠিক আছে? আসলে তোমরা নফসের দাস হয়ে গেছো। হঠধর্মী জিদ, অহংকার, বিদ্যার অভিমান, কৌলিন্যের অভিমান, মূর্খতা জনিত অন্ধবিশ্বাস ইত্যাদি রোগে তোমাদেরকে ধরেছিল।
এইসব রোগের ঔষধের জন্যই শেষ জামানায় নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম আসছিলেন। তার বাণী তোমাদের গ্রহণ করা উচিত ছিল, কিন্তু অশিক্ষা, কুশিক্ষা ও পরাধীনতার ফলে তোমাদের অন্তর কুসংস্কারাচ্ছন্ন এবং সংকীর্ণ হয়ে গিয়েছে, তা তোমরা বোঝো না। নির্বোধ নিজেকে বুদ্ধিমান মনে করে। আল্লাহ তাআলা বলেন, তারা বলে যে আমাদের অন্তর গেলাফের মধ্যে সুরক্ষিত আছে, সেখানে এক আমাদের ধর্মের কথা ছাড়া নতুন নবীর নতুন ধর্মের কোনো কথায় প্রবেশ করতে পারে না। অর্থাৎ আমরা আমাদের ধর্মের উপর খুব মজবুত আছি, আমাদের ঈমান খুব মজবুত আছে। টলমলে ঈমান আমাদের নয়, নতুন কোনো কথায় টলে যেতে পারে, এটাই তাদের কথা। স্বয়ং আল্লাহ তাআলা তাদের এই কথার উত্তর দিচ্ছেন, তাদের কথা ঠিক নয়, তাদের ঈমান মজবুতও নয়, তাদের অন্তর সুরক্ষিত নয়, বরং যেহেতু তারা আল্লাহর নবীর সাথে বেয়াদবি করে কুফরি করেছে, সে কারণে আল্লাহ তাদের উপর অভিশাপ দিয়েছেন, লানত করেছেন। আল্লাহ তার রহমতের নজর তাদের থেকে উঠিয়ে নিয়েছেন, সেই জন্য তাদের ঈমান খুব কম হয়ে গেছে, তাদের অন্তর অন্ধকারাচ্ছন্ন হয়ে গেছে। সেই কারণে প্রকৃত সত্যকে তারা গ্রহণ করতে পারছে না। কোনো কোনো কথাকে হয়তো তারা গ্রহণ করছে, স্বীকার করছে, কিন্তু ঈমানের সকল কথা গ্রহণ না করলে সে ঈমানদার মানুষে মানুষ হিসাবে পরিগণিত হয় না এবং সেটা মুক্তির জন্য যথেষ্ট নয়। কোনো কথা মানলাম, কোনো কথা মানলাম না, তাতে ঈমান হয় না। অর্থাৎ তারা মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে স্বীকার করে, তাওরাতকে স্বীকার করে, কিন্তু ঈসা নবীকে ইনজিল কিতাবকে অস্বীকার করে। মুহাম্মদ আলাইহিস সালাতু ওয়াস সালাম স্বীকার করে না, কোরআনকেও স্বীকার করে না, অথচ তাদের কিতাবে এই নবীর কথা এবং কিতাবের কথা উল্লেখ আছে। কাজেই তাদের এই ঈমান তাদের নাজাতের জন্য কখনোই কার্যকরী হবে না। এ কথাই সামনের আয়াত আল্লাহ তাআলা বিস্তারিত আলোচনা করছেন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।